এই তো আমরা বাচ্চাদেরকে রেডি করে নিয়ে সবাই মিলে বিকালবেলা বেরিয়ে পড়লাম, যাচ্ছি পায়রাবন্দে। আজকে হচ্ছে ওখানে মেলা হচ্ছে, তো প্রত্যেক বছরে অবশ্যই এরকম সময় মেলাটা হয়ে থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো নিয়মিত ব্লগ নিয়ে আজকেও আসলাম আপনাদের সামনে। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়, এবং ভালো আছি বিধায় তো একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো এই তো হচ্ছে আমরা পায়ে হেঁটেই চলে আসলাম মেন রোডে। আসার পরে দেখতেছি আল্লাহ কোনো অটো নেই, কারণ হচ্ছে এই দিক দিয়ে সবাই হচ্ছে মেলাতে যাচ্ছে, অটো একেবারে সবাই রিজার্ভ করে নিয়ে যাচ্ছে, পাওয়া যাচ্ছিল না। অনেক কষ্ট করে একটা অটো পেলাম। আর এখানে এই তো হচ্ছে আমাদের মসজিদের ওয়াজ মাহফিলের জন্য কালেকশন চলছে। ওই কালেকশনে হচ্ছে আমার ছেলে আগেই চলে আসছে। আজকে স্কুল থেকে আসার পর খাওয়া দাওয়া না করেই পোশাক পরে একবারে মেলায় যাওয়ার উদ্দেশ্যেই বেরিয়ে চলে আসছে। ও বলতেছিল আম্মু ওখানে আমি আসি কালেকশনের ওখানে, কারণ ওখানে থাকতে ও খুব পছন্দ করছিল। তো আমিও আবার নিষেধ করলাম না যে ঠিক আছে যাও। তো ও ওখানে চলে গেল, ওখানে আবার ওকে আমি উঠিয়ে নিলাম, নিয়ে তো মেয়েকে নিয়ে আমার যা ননদ সবাই মিলে আমরাই তো চলে গেলাম মেলার উদ্দেশ্যে। তো যাই হোক, মেলা বাড়িতে হচ্ছে ঢুকতে গিয়ে অনেক রাস্তা দূরেই আর কি অটোটা রেখে দিয়েছিল, কারণ অটোগুলো হচ্ছে আসতেই পারতেছিল না, রাস্তায় এত বেশি জ্যাম ছিল। তো অবশ্য সব অটোরেই প্যাসেঞ্জারগুলো নেমে এইভাবে হেঁটে যাচ্ছিলো, তো আমরা হেঁটেই তো চলে আসলাম শেষ পর্যন্ত। মেলা বাড়ি মানেই তো হচ্ছে মেলা মেলা দোকান আর হচ্ছে মেলা মানুষ, তাই না? একটু জোকস করেই বললাম। আসলে আসার কোনো উদ্দেশ্য ছিল না, কিন্তু বাচ্চাদের জন্য আসলে আসতেই হয়। বাচ্চাদেরকে হচ্ছে ওদের বিনোদন দেওয়ার জন্য প্রয়োজন, বাবা মা সাথে করে নিয়েই তো অনেকেই চলে আসছে কিন্তু মেলায়। আর যেহেতু আমার হাজব্যান্ড বাসায় ছিল না, ও থাকলে ওই নিয়ে আসতো বেবিদেরকে, তো আমি আবার নিয়ে আসলাম যারা যাচ্ছিল ওদের সঙ্গে। তো যাই হোক, এইদিকে এই তো কি সুন্দর একটা প্রোগ্রাম করছে। এখানে হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে সন্ধ্যার পর, অবশ্য দিনে এই জন্য সব কিছু অ্যারেঞ্জ করে তো রাখছে। আমরা আবার যেহেতু ছোটো ছোটো বাচ্চা নিয়ে গেছি তো সন্ধ্যা পর্যন্ত থাকবো না, আর কেউ অনুষ্ঠানও দেখতে পারবো না, আগেই চলে আসবো। তাই ওখানে কিছু ফটোশ্যুট ভিডিও করে নিয়ে নিলাম। আর এই তো দোকানে আসার পরে হচ্ছে আমার মেয়ে এই তো এই জিনিসটাই পছন্দ করলো, হচ্ছে ডাক্তার বাড়ি দেখে পছন্দ করলো, অন্য কোনো কিছুই নিচ্ছিল না সে, তার কোনোটাই নাকি পছন্দ হচ্ছিল না। তো যাই হোক, এটা কিনে দিলাম। আর এদিকে আমি কিছু ব্যান্ড কসমেটিক্স নিলাম। আর এই যে একটা পাটের দোকান, এই দোকানটা অবশ্য আমার শ্বশুরবাড়ির পাশেই হচ্ছে ওনার বাসা, ওখানে একটু কিছুক্ষণ আড্ডা দিলাম। আর এখানে তো ঝালমুড়ির দোকান দেখে আমার ছেলে চোখ আটকে গেল, ও যেখানেই ঝালমুড়ি দেখতে পাবে ওর কাছ থেকে আর কি ছাড় পাবে না ঝালমুড়িওয়ালা। তো যাই হোক, ও ঝালমুড়ি খাচ্ছিলো। আর এদিকে এই তো আপা তিনটা বল কিনে নিয়ে আসলো ওদের তিন ভাইয়ের জন্য। তো যাই হোক, বল পেয়ে ওরা অনেক খুশি, যে বস্তার মধ্যে বল নিয়ে নিয়েছে। আর আমি একটা কয়েলের স্ট্যান্ড নিলাম, আমার জায়রাও নিয়েছে। তো এদিকে এই তো হোটেলে গিয়ে আমরা গরম গরম জিলাপি সবাই মিলে খেলাম। মেলায় যেহেতু গিয়েছি গরম গরম জিলাপি না খেলে কি হয়। তো জিলাপি খাওয়ার পরে এই তো হচ্ছে পান খাচ্ছিলাম। তো আমার বড় যা আমাকে পান খাওয়াচ্ছিল, ও বলতেছিল যে আমাকে সম্পূর্ণ পানটা একবারই খাইতে হবে, দেখেন কত বড় পান। তো এই তো বাসার উদ্দেশ্যে আমরা রওনা করলাম, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছিলো আর ছোটো বাচ্চা ছিল, আর নাগরদোলায় হচ্ছে আমরা উঠলাম না বাচ্চারা সহ, কারণ ঠান্ডার সময়, এই জন্য আর ওরা ভয়ও পাচ্ছিল। তো এই তো আমরা শেষমেশ চলে আসলাম। বাসায় এসে কী কী নিলাম তা হচ্ছে একটু দেখাচ্ছিলাম আমার শাশুড়ি আম্মাকে। তো আজকের ভিডিওটি আমার এ পর্যন্ত, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই অবশ্যই একটু জানাবেন। আল্লাহ হাফেজ।